তো বন্ধুরা দেখো, পুজো দেওয়া তো আমার হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা ভালো না রাখলে আমি কী করে ভালো থাকি বলো? কিন্তু মনের দিক থেকে, শরীরের দিক থেকে এক এক সময় একটু খারাপ থাকি। আর আজকে একটু মুখ চোখ শুকনো লাগছে, দুদিন ধরে উপোস করে আছি বলো তো। কালকেও পূর্ণিমা ছিল, তাই কালকেও ভাত টাত খাওয়া হয়নি, রুটি খেয়েছিলাম। আর আজকে তো রুটি ভাত কোনোটাই খাইনি। আজকে বাবার বার সোমবার, তাই আজকে ফল টল সাবু টাবু এসব খেয়েছি। আর এখন রাত হয়ে গেছে, এখন একটু আগেই আমি সাবু মাখা খেলাম। আর দুপুরবেলায় ওই একটু আম টাম এসব খেয়েছিলাম, কিন্তু ফল বেশি খাওয়া যায় না, একটু গ্যাস মতন হয়ে যায়, শরীরটা খারাপ করে। আর আজকে শরীরটা একটু বেশিই দুর্বল লাগছে, একটু মানে খুব ভারী ভারী লাগছে মাথাটা এরকম। তো যাই হোক, রাত তো পোহালেই হয়ে যাবে। তো আজকে তো সোমবার, ভালো দিনেই, মানে সোমবারেই তো বাবার বার পড়ে, কিন্তু আজকে একটু বেশিই চাপ আমার মাথার মধ্যে, কারণ আমাকে পুজো টুজো সকালবেলায় সেরে পুজো টুজো করে আমাকে আবার মেয়ের স্কুলে যেতে হয়েছে, কারণ মেয়ের আজকে পরীক্ষা ছিল। F1 পরীক্ষা আগে হয়ে গেছে, F2 পরীক্ষা এই মাসে হলো।
তো বন্ধুরা দেখো, এবার তো আমি পুজো দিতে চলে আসলাম পুজোর ঘরে।
আগে।
তো ভোলেনাথকে তো হচ্ছে আমার আগেই স্নান করানো হয়ে গেছে, তো এখন বেলপাতা দিয়ে আমি সাজিয়ে রেখে দিয়েছি। তো এবার হচ্ছে আমি একটু চন্দন মাখিয়ে দেবো ভোলেনাথকে। আর কি বলতো, সম্পূর্ণ ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এই ক্যামেরা ধরে আবার এই যে পুজো করা, কাজ করা, এগুলো একটু অসুবিধা হয়। কাজ করলে জানো তো ক্যামেরা ধরে একজন যদি ক্যামেরা ধরে দেয় তাহলে আবার একটু সুবিধা হয়, কিন্তু এই একা একা ক্যামেরা ধরে কাজ করতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখতে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো, বাবার মাথায় তো আমি দুধ গঙ্গার জল ঢেলে নিচ্ছি। আর আমি বেলপাতাটা আগে দিইনি, কারণ বেলপাতা আগে দিলে মাথায় দুধ গঙ্গার জল যখন ঢালবো তখন পড়ে যাবে, তার জন্য আমি পরেই দেবো। তো এরপরে আবার একটু গঙ্গার জল দিয়ে দেবো, কারণ দুধ দেওয়ার পরে একটু গঙ্গার জল দিতে হয়, তার জন্য গঙ্গার জল দেবো। তো এরপরে পুজো টুজো দিয়ে আমি মেয়েকে নিয়ে আবার স্কুলে যাব, কারণ মেয়ের আজকে পরীক্ষার, আজকে সোমবারেই মেয়ের পরীক্ষা পড়েছে। তো বাড়িতে আজকে একটু কাজের চাপ বেশি, কারণ মা বাড়িতে নেই, মা মাসি শাশুড়ির বাড়ি গেছে। তো রান্না বান্না সেরে পুজো টুজো করে আমাকে আবার মেয়েকে নিয়ে ছুটতে হলো স্কুলে। তাই স্কুলে চলে যাবো এরপরে। তো দেখো ভোলেনাথকে আজকে কী সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, প্লিজ প্লিজ কমেন্টস করো। আর দেখো, আর এই পাতাটার মধ্যে ওং নমঃ শিবায় লিখেছি। আর দেখো আমি কাচের চুড়ি পরে নিয়েছি সবুজ কালারের, শ্রাবণ মাসে নাকি কাচের চুড়ি পরলে খুব ভালো। তো দেখো আমরা রেডি হয়ে তো স্কুলের দিকে রওনা হচ্ছি, আমি আর মিঠি সোনা আমার। তো টোটোতে উঠে পড়েছে। আর দেখো বাইরের প্রকৃতিটা কি সুন্দর লাগছে, ভালো লাগছে। তো দেখো আমরা স্কুলের গলিতে পৌঁছে গেছি, এখন হাঁটছি। তো এরপরে মেয়েকে রুমে দিয়ে দেবো। আর এই দেখো এই বান্ধবীটার সাথে আবার দেখা হয়ে গেলো, এটা আমার বাড়ির পাশে, ওর সাথে এখন অতটা দেখা হয় না, আমি অতটা বেরোই না তো তাই।